মিষ্টি খেতে কার না ভালো লাগে, কিন্তু অনেক সময় অনেক কারণে আমাদেরকে মিষ্টি অ্যাভয়েড করতে হয়। তো আজ বানিয়ে ফেললাম নারিকেল সুজির লাড্ডু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার বোনের বাচ্চারা অনেক শখ করে, অনেক শখ করে আমার হাতে এটা খাবে সেটা খাবে, কিন্তু বাংলাদেশে যে গরম, এই গরমের কারণে তাদেরকে আমি অনেক কিছু করে খাওয়াতে পারছি না এবার। এটা হচ্ছে আমার জন্য একটা দুঃখজনক ব্যাপার। তারপরও আজ ওদের মানে অনুরোধে আমি আজকে বানিয়ে ফেললাম সুজি নারকেল দিয়ে একটা মানে লাড্ডু টাইপের, অনেক সময় বরফিও বলতে পারেন, লাড্ডুও বলতে পারেন, যা হোক না কেন ওদেরকে একটু মিষ্টি আইটেম করে দেওয়া নিয়ে কথা। তো ভালো লাগছে, খারাপ না, বানাতে তো ভালোই লাগে, কার না ভালো লাগে। আর আমার তো সবসময় রান্না করতেই ভালো লাগে। আমি রান্না করতে আগে থেকেই ভালোবাসি, কেন জানি ভালোবাসি জানি না, কিন্তু রান্না করতে আমার এটা অনেক ভালো লাগে। এক কথা শেষ কথা হচ্ছে এটাই। তারপরও এই তো করতে পারছি না এবার, অতিরিক্ত গরমের কারণে করতে পারছি না। তারপর চেষ্টা করতেছি, কিন্তু যখন আমি এটা করতে যাচ্ছিলাম আমি ঘেমে শেষ, যে আমাকে যে একটু ভিডিওতে নেব আর নিতে পারছিলাম না, কারণ একদম ঘেমে একাকার অবস্থা, মানে 3 বালতি পানি মানে গায়ে দিয়েছে এমন একটা অবস্থা। তো যাই হোক, বানিয়ে ফেললাম তাদের জন্য। আর কিছু নারকেল কোড়া রেখে দিয়েছি, ওদেরকে আবার লাড্ডু বানিয়ে দিতে হবে, মতিচুর লাড্ডু খাবে, এই জন্য একটু রেখে দিয়েছি, আর বাকিটা দিয়ে এই তো সুজির লাড্ডু বানিয়ে ফেললাম। প্রচণ্ড গরম ভাই, প্রচণ্ড গরম, বাচ্চাদের শখ বলে কথা, সেটাকে না বলা যায়। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি, আমার এই বানানোটা লাড্ডু, জানাবেন। আল্লাহ হাফেজ।